এক শুরুর গল্প জানেন? বসন্ত এক ক্লান্তি শেষে প্রাণ মুখর ভোর। এই বসন্তে সূচনা হয় কত সভ্যতার বর্ষপঞ্জি। তামিল, তেলেগু, পার্শ্বিক, ইরানীয়, চৈনি, আরও কত প্রাচীন বর্ষপঞ্জি এই বসন্তেই শুরু হয়। তবে অবস্থানগত পার্থক্যে হয়তো তা দেশভেদে ভিন্ন, কিন্তু তাতে কি? বসন্ত সে যে এক অনুভূতি, জাত কাল সময় ভেদেও তার নিজ গুণে অনন্য। তাই বসন্তের রঙে ভিন্ন স্থানে ভিন্ন মননে উদযাপিত হয় কত কত উৎসব। আমরা বাঙালিরা বসন্ত বলতেই সবার আগে বুঝি দোল। দোল অর্থাৎ রঙের উৎসব। তা কি শুধুই আবির মাখা? আগে না, এ রং মননে। কবিদের কলমের ছন্দে সুর তাল সবেতেই লেগে যায় সে এক অন্য রঙের ছোঁয়া। তাই তো কাগজ কলমও উদযাপন করছে রঙের উৎসব। বসন্ত এসে গেছে।
আজকের প্রথম কবিতা কবি জয় গোস্বামীর লেখা বসন্ত উৎসব। কবিতাটি পাঠ করেছেন ঝাড়গ্রাম থেকে অপর্ণা পান্ডা।
কাকে তুলে দিতে গেছি ভোরবেলা ট্রেনে? দোলের পরের দিন গাছে গাছে তখনও আবির। ওই তো প্রথম রোদ নেমে এলো তার মুখে, কপালে। ট্রেন আসতে দেরি আছে, আরও দেরি, আরও দেরি হোক। চোখ তো মুখের দিকে তাকাতে পারছে না, ঘুরে ফিরে শুধু দেখছে শ্যামলী হাতের পাতা তার। রুমাল পাকাচ্ছে মুঠো, করতলে এখনো কালকের রং ছাপ। শান যাকে স্বেচ্ছায় অধূত রেখে গেছে।
ট্রেন এসে পড়ল, ওই তো উঠে যাচ্ছে, হাতে কাঁধে ব্যাগ। একবার ঘোরালো দৃষ্টি, কি ছিল সে তাকানোর রং? কেন সে ঠিকানা দেয়নি? কেন বলেছিল কিছুই বোঝেন না আপনি, জানেনই না রং দেওয়ার একটাও নিয়ম? সেদিন বুঝিনি, আর আজকেও বুঝি না। আজ তো ফাল্গুন শেষ, হেমন্তও ফুরলো এখন। কি বলতে চেয়েছিল আঠাশ বছর আগে? তার সেই কথা হয়তো জানত বসন্তের শান্তি নিকেতন।
আমাদের আজ দ্বিতীয় কবিতা হল অর্জুন কৃষ্ণচূড়ার কথা। লিখেছেন কবি মন্দাক্রান্তা সেন। পাঠ করেছেন পূর্ব বর্ধমান থেকে পূজা দাস।
অর্জুন গাছ একা ছিল ওই মাঠে। আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ, নতজানু হল সব গাছ তার কাছে। এইটুকু শুধু আরম্ভ কাহিনীর। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ? যুবতী হলো সে কয়েক বছর পরে। সাঁওতালি মেয়ে, খোপায় তীব্র লাল। অর্জুন তাকে চাইল আপন করে। নতজানু হবে এমন মেয়ে সে নয়। বসন্তে সে তো একাই নিজেই সাজে, আর্য পুরুষে আসক্তি নেই তার। ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে। খোপা থেকে খসে গত রাত্রের ফুল, ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার। অর্জুন সে যে আর্য পুরুষ, ভাবে সব সুন্দরে একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে, কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ। রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ।
কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি। কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি, অভিমান সেও বিকোবে না কারো কাছে, বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী। যদিও কাহিনী এমন সহজ নয়। অর্জুন শুধু বাকল ঝরেছে ঝড়ে, সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে। আর্য পুরুষ মনে মনে হার মানে অন্তরে। পরের জন্মে অর্জুন হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো। আমাকে চিনতে ভুল করো না হে রিজু, রক্ত ঝরালে বাকল খসিয়ে ডেকো।
এবারে আপনিও চাইলে কাগজ কলমের মাধ্যমে আপনাদের স্বরচিত গল্প ও কবিতা প্রকাশিত করতে পারেন। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন এই নাম্বারে six two nine double one six two six zero four অথবা ইমেল করতে পারেন এই ঠিকানায় কাগজ কলম zero zero one at the rate Gmail dot com. মনে রাখবেন, সমাজের অপরিচিত কলমধারী ব্যক্তিদের উৎসাহদানের প্রয়াসের নাম কাগজ কলম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ।
Kagoj Kolom Art Academy. Learn guitar, drawing, keyboard, dance, spoken English and others from experienced teachers. Certificates will be provided at the end of the course. Contact six two nine double one six two six zero four to call.